প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আলোচনা করব তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025, অর্থাৎ 2025 সালে যে তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হবে বা বার্ষিক মূল্যায়ন পরীক্ষা হবে, সেই পরীক্ষার গণিত বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে কথা বলবো। তার আগে আমরা জেনে নেই যে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 থেকে 10 ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ ডিসেম্বর মাসের 10 তারিখের মধ্যেই তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তোমাদের পরীক্ষার পূর্ণমান হচ্ছে 100, এখানে পৃষ্ঠা হচ্ছে 81 থেকে 114 পৃষ্ঠা। তবে এখানে তোমাদের মনে রাখতে হবে প্রতিটি উপজেলার পরীক্ষা কিন্তু প্রতিটি উপজেলা থেকে নির্ধারণ করা হবে। তোমাদের পরীক্ষা মৌখিক অথবা লিখিত দুইই হতে পারে। তবে তোমাদেরকে ভালো প্রিপারেশন নেওয়ার জন্য অবশ্যই লিখিত প্রিপারেশন নিতে হবে। 1 নম্বর দেখো বলছে কথায় লেখো। দেখো 10 মার্কের জন্য থাকবে কথায় লেখো। এখানে যে তোমরা সংখ্যাগুলো দেখতে পাচ্ছ এই সংখ্যাগুলোকে কি করতে হবে, কথায় লিখতে হবে। আমি জানি এটা তোমরা পারো, তোমাদের কথায় লিখতে হবে। 2 নম্বর হচ্ছে অঙ্কে লিখো। দেখো এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলো তোমাদের অঙ্কে লিখতে হবে। তারপর 3 নম্বরে দেখো ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট ক্রম অনুসারে সাজাও বা ধারাবাহিকভাবে সাজাও, এরকম থাকতে পারে। এই সংখ্যাগুলোর মধ্যে কোন সংখ্যাটা সব ছোট সেটা প্রথমে লিখবা। এখানে মনে করো 45 সংখ্যাটা ছোট, তাহলে এটা প্রথমে লিখলা। তারপরের সংখ্যাটা কত, 87, 80, কোনটা ছোট। দেখো এখানে তোমাকে লিখতে হবে যে প্রথমে ছোট সংখ্যা দিয়ে শুরু করতে হবে, তারপর আস্তে আস্তে ক্রমান্বয়ে বড় সংখ্যাগুলো লিখতে হবে। তারপর বলছে নিজের ইচ্ছা মতো একটা প্যাটার্ন তৈরি করো। তোমাদের পাঠ্য বইয়ে দেখবে যে এরকম প্রশ্ন আছে যে প্যাটার্ন তৈরি করতে হবে, ছক আঁকতে হবে এরকম। তারপর 5 নম্বরে দেখো যোগ করো, এরকম ছোট ছোট যোগ থাকতে পারে তোমাদের, 2 সংখ্যার যোগ, 1 সংখ্যার যোগ, হ্যাঁ থাকতে পারে। এখানে তোমাদের 2 সংখ্যার যোগ দেওয়া আছে। তারপর বিয়োগ করো, এখানে দেখো এরকম বিয়োগ করো অঙ্কগুলো থাকতে পারে তোমাদের। গেল, সে 40 টাকা দিয়ে আরও একটি খাতা কিনলো, তার কাছে কত টাকা রইল। তারপর দেখো চিত্র অঙ্কন করো, এখানে তিনটি চিত্র দেওয়া আছে, তোমাদের দুটি চিত্র অঙ্কন করতে বলছে। এখানে ত্রিকোণ আকৃতির, গোল আকৃতির এবং চারকোণ আকৃতির, এরকম যে প্রশ্নগুলো আছে এরকম প্রশ্নগুলো তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবে। এবং আমি যে প্রশ্নগুলোর কথা বললাম, যে প্রশ্নগুলো আলোচনা করলাম, আশা করি এগুলো যদি প্র্যাকটিস করো তোমরা 100% তোমাদের যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই অবশ্যই তোমরা মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।